সাওয়াদ মানে কালো, একদম কালো হয়ে যেত। ও মুসলমান, শুধুমাত্র চেহারা কালো হতো এমন নয়, বরং একজন বাবা তার মেয়ে সন্তান হয়েছে, এটাকে তার নিজের ইজ্জতের জন্য, নিজের আবরুর জন্য তিনি ক্ষতিকর মনে করতেন। যার জন্য একজন বাবা চিন্তা করতেন, আমার এই মেয়েকে রাখা যাবে না, মেয়ে হওয়াটা আমার জন্য ডিসক্রেডিট, মেয়ে হওয়াটা আমার জন্য ক্ষতিকর, মেয়ে হওয়ার কারণে আমার সামাজিকভাবে আমি ক্ষতিগ্রস্ত, মেয়ে হওয়ার কারণে আমাকে এলাকার মধ্যে আমার ইজ্জত সম্মান নষ্ট হয়ে গেছে। হতো তাই সমাজের বিভিন্ন জায়গায় লোকদের মধ্যে প্রতারণা থাকতো, যার নারী সন্তান হয়েছে, মেয়ে সন্তান হয়েছে, তাকে নিয়ে বিভিন্ন প্রচার প্রচারণা চলতে থাকতো, বিভিন্ন কথাবার্তা চলতো, যার কারণে একজন বাবা তিনি লজ্জিত হতেন, সমাজের কাছে তিনি খুবই পেরেশানিত হতেন, চেহারা কালো হতো। ফলাফল এই হতো, একজন বাবা তার নিজের কলিজার টুকরা সন্তানকে জীবন্ত মেরে ফেলতে সিদ্ধান্ত গ্রহণ করতেন। নিজ কন্যা সন্তানকে নিজে মেরে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করা মানুষের কাজ নাকি জানোয়ারের কাজ? বরং জানোয়ারের কাজ বললে এটা জানোয়ারকে অপমান করা হবে। কোন কুকুর তার সন্তানকে মারে না, কোন বিড়াল তার সন্তানকে মারে না, বরং কুকুর, বিড়াল, পশু, পাখি যাই বলেন প্রত্যেকেই তার সন্তানকে আগলে রাখে। বাঘ, ভাল্লুক, সিংহ এরা অন্যদেরকে মারে, অন্যদেরকে খায়, কিন্তু নিজের সন্তানকে মারে না, নিজের সন্তানকে খায় না। গোটা আরব বিশ্ব এমন এক সমাজ ব্যবস্থা পেয়েছিল, গোটা পৃথিবীতে এমন এক বাজে পরিবেশ তৈরি হয়েছিল। ওই সময়ের আরবেরা মেয়ে সন্তান হলে এটাকে তার ইজ্জতের জন্য, আবরুর জন্য, বংশমর্যাদার জন্য খারাপ মনে করত, চেহারা কালো হতো, মেয়েকে মেরে ফেলতো। এই ছিল আরবের অবস্থা। এমন নিকৃষ্ট আরব যারা ছিল, এমন নিকৃষ্ট যারা ওই সময় আইয়ামে জাহিলিয়াতের লোক ছিল, আজকে ওই জাহিলি যুগের লোকদের উত্তর শরীরে এসে আমাদেরকে মানবাধিকার বুঝায়। এগুলো মানবাধিকার নয়, এগুলো হলো ধান্দাবাজি। আরো আসতে বলে, জোরে বলেন, এগুলো ধান্দাবাজি। যেমন আজকের আমেরিকা, আজকের আমেরিকা সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মানবাধিকার, মানবাধিকার, মানবাধিকার এই শব্দ চয়ন করে, কিন্তু ফিলিস্তিনের বিষয় আসলে এদের আর মানবাধিকার নিয়ে কথা নাই, তখন মুখের মধ্যে তারা কুলুপ এঁটে রাখে। আওয়াজ দিয়ে বলে, ঠিক না বেঠিক?
হাজার হাজার ফিলিস্তিনিদেরকে শহীদ করা হলো, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে শহীদ করে দেওয়া হলো। আজকে গোটা গাজা কেউ যদি সেখানে তাকায়, ডানে তাকাবে ধ্বংসস্তূপ, বামে তাকাবে ধ্বংসস্তূপ, সামনে ধ্বংসস্তূপ, পিছনে ধ্বংসস্তূপ। হাজার হাজার বনি আদমকে মারা হলো, শিশুদের মারা হলো, নারীদের মারা হলো, পুরুষদের মারা হলো, যুবকদের মারা হলো, অবৈধ অস্ত্র ব্যবহার করা হলো। জাতিসংঘের এই নিয়ে কোনো কথা নাই, আমেরিকার এই নিয়ে কোনো কথা নাই। আর ঢাকায় ওরা আসছে এখানে শান্তি শৃঙ্খলার জন্য অফিস করতে চায়। আমরা পরিষ্কার বলি, এই সবগুলো ধান্দাবাজি, বরং এগুলোর করার পিছনে তাদের ভিন্ন একটা টার্গেট আছে। যাক, সেদিকে যাব না, মূল কথাটাই ফিরি। আমি বলেছিলাম এই পয়েন্টটা বলেই আমি আলোচনা শেষ করব, কাগজও আসছে, শেষও করে দিব ইনশাআল্লাহ। তাহলে ইসলাম ও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্যাপারে অপপ্রচার হলো, যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তাহলে নারীদের অধিকার ক্ষুণ্ণ করা হবে। আমরা পরিষ্কার বলি, না না, নারী অধিকার ক্ষুণ্ণ নয়, বরং নারী অধিকার প্রতিষ্ঠিত হবে। আমার নবী যখন পৃথিবীতে এসেছিলেন, নারীদের বাঁচারই অধিকার ছিল না। কালামুল্লাহের পরিষ্কার বক্তব্য, জল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, বাবার চেহারা কালো হয়ে যেত। বাবা সিদ্ধান্ত নিতেন মেরে ফেলবো। যারা হজে গেছেন, বাইতুল্লাহর ঠিক এই কোনাটায় একটা বিশাল জায়গা জুড়ে এখনো পর্যন্ত ওই জায়গাটা ওইভাবেই আছে, যেখানে জীবন্ত কবর দেওয়া হতো, মেয়েদেরকে পুঁতে ফেলা হতো। এই ধরনের ঘটনা ঘটাতো ওই সময়ের আরবেরা। অতএব সেখানে অধিকার ছিল না। আমার নবী আসলেন, পরিষ্কার ঘোষণা করলেন, কেউ কোনো মেয়েদেরকে মারবি না, যদি মারো তো মালিকের কাছে তোমাকে দাঁড়াতে হবে। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, মেয়েদেরকে দাঁড় করিয়ে বলা হয়, বলো তোমাকে কেন মারা হয়েছিল। পরিষ্কার বিধান জারি করলেন আমার নবী। শুনে রাখো, কিসাসের বিধান, কেউ যদি তার মেয়েকে হত্যা করে তার বিপরীত তাকে হত্যা করা হবে, কেউ যদি তার মাকে মারে তাকেও মারা হবে, কেউ যদি কোনো বিধর্মীকে মারে তাকেও মারা হবে। কিসাসের বিধানের মাধ্যমে আমার নবী পুরুষকে যেমন অধিকার দিলেন, নারীদেরকেও অধিকার দিলেন। আমার নবী নারী জাতিদেরকে বেচা কেনা বন্ধ করলেন। আগের যুগে মানুষ বিয়ে করত, বিয়ে করে এক মাস পর আবার তালাক দিয়ে দিত, দুই মাস পর তালাক দিয়ে দিত। এক এক পুরুষ একশো, দেড়শো, দুইশো এরকম বউ রাখতো, আবার সেগুলোকে তালাক দিতেই থাকতো। আমার নবী আসলেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করলেন, নারীদের অধিকার দেওয়া হলো, পরিষ্কার ভাবে শর্তারোপ করা হলো। বিয়ে করতে চাও, শারীরিক সক্ষমতা লাগবে, আর্থিক সক্ষমতা লাগবে, মানসিকভাবে তুমি পূর্ণাঙ্গ হতে হবে। এইভাবে শর্তারোপ করে যেই ইসলাম, যেই নবী গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করলেন, নারী অধিকার প্রতিষ্ঠা করলেন, সেই ইসলাম নিয়ে যারা ডান ও বামের কথা বলে, আমরা পরিষ্কার ভাষায় বলি, এরা ধান্দাবাজ, এরা দাকাবাজ এবং এরা পরিপূর্ণ ফিতনাবাজ। আমার আলোচনার সারমর্ম হলো, ইসলামের পরিধি ব্যাপক। ইসলাম শুধু ইবাদতে সীমাবদ্ধ না, বরং।